হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলেই? আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আমরা সুন্দরবনের ইলিশ উৎসবে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে কেমন কি এক্সপিরিয়েন্স হলো, তোমাদের যাওয়া উচিত কি না সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি কোনো ফুড ব্লগার নই বা প্রমোশনাল ভিডিও আমি কিছুই করব না, যেটা আমি রিয়েলি এক্সপিরিয়েন্স করব সেখানে সেটাই তোমাদের সাথে, যেটা রিয়েলি এক্সপিরিয়েন্স করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যদি তোমরা এখনও না গিয়ে থাকো, অনেকেই এখন যাচ্ছে, প্রচুর মানে এখন চাপ ওখানে মানুষের, তো অনেকেই হয়তো চলে গেছো, কিন্তু যারা এখনও পর্যন্ত যাওনি তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো তোমরা নিশ্চয়ই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে, ভালো লাগা খারাপ লাগা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা গিয়েছিলাম সাগর সঙ্গম ট্রাভেলসের আন্ডারে। ফোন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার যদি তোমরা চাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওদের পরিষেবাটা যেটা থাকে ক্যানিং টু ক্যানিং, মানে ক্যানিং থেকে তোমাদের রিসিভ করবে এবং ক্যানিংয়ে ড্রপ করবে যেদিন তোমরা বাড়ি ফিরবে। তো প্রথম যে লঞ্চটায় আমাদেরকে যে বোটটা আমাদের দিয়েছিল সেটা খুব একটা বড় ছিল না, কারণ আমরা প্রায় মানে শেষ মুহূর্তে বুকিংটা করেছিলাম। আর আমার মনে হয় এই লঞ্চটায় যারা যারাই ছিল এই বোটে তারা প্রত্যেকেই শেষ মুহূর্তে মানে লাস্টের দিকে যারা বুকিং করেছিল তাদের জন্য এই ছোটো বোটটা দিয়েছিল। আর তোমরা যদি গিয়ে যাও তো সবসময় 10 দিন কি 15 দিন আগে থেকে বুকিং করবে, তাহলে হয়তো তোমরা ভালো বোট পেয়ে যাবে। তো যাওয়ার পরেই একটু মানে ওদের লেট হচ্ছিলো ব্রেকফাস্ট দিতে, তো সবাই একটু অভিযোগ করছিল বটে, কিন্তু প্রথম দিন যেহেতু ওদের একটু অর্গানাইজ করতে সমস্যাই হওয়ার কথা। তো যাই হোক, ওরা টাইম মতোই কিন্তু ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছিলো সবাইকে। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর একটা করে মিষ্টি। তো বেশ ভালো ওয়েদারটাও ছিল। আমরা মানে উঠেই প্রথম বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, মুষলধারে বৃষ্টি হয়েছে। আর এই ওয়েদারটা উপভোগ করার জন্যই অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম। কিন্তু তোমরা যদি ওখানে প্রকৃতির উপভোগ করার জন্য যাও তাহলে অবশ্যই তোমরা যেতে পারো।
ব্রেকফাস্ট করার আধা থেকে 1 ঘন্টার মধ্যে ওরা যে কোনো একটা ফ্রাইড আইটেমস দিয়ে দেবে। প্রথম দিন আমাদের দিয়েছিল চিংড়ির পকোড়া। এবার অনেস্টলি বলতে গেলে আমরা চিংড়ি যেগুলো খাই বাড়িতে খোসাটা ছাড়িয়েই খাই, কিন্তু ওখানে যেহেতু পুরোটাই আর কি খোসা সমেত দেওয়া হয়েছিল, তো অনেকের কিন্তু প্রবলেম হতে পারে ওটাতে। তো তোমরা প্লিজ একটু খাওয়া দাওয়ার দিকে একটু মানে সামলে চলো। এটা কেন বলছি সেটা পরে আমি বলবো ভিডিওতে বা নেক্সট পার্টে তোমরা ঠিকই জানতে পারবে। তো ফার্স্ট দিন ওরা তোমাদেরকে যে সাইট সিনটা দেখাবে সেটা হলো বেকন বাংলো, আর এই একটাই মাত্র সাইট সিন ওরা ফার্স্ট দিনকে কিন্তু দেখাবে। আর বেকন বাংলোটা খুবই সুন্দর, আমার কিন্তু খুব ভালো লেগেছে। সেই সময়টা যেহেতু বৃষ্টি পড়ছিল, তো আমরা একদম ভালোভাবে কিছু ফুটেজ যে নেব বা আলাদাভাবে কিছু করব সেরকম হয়নি, মানে বৃষ্টিতে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি বাংলোটা। বাট দেখার মতো সেরকম আহামরি কিছু নেই, কিন্তু পরিবেশটা সুন্দর, মনোরম, মানে একটু অন্যরকম লাগবে তোমাদের। তো এখানে ফটোশ্যুট ভিডিও শ্যুট করার জন্য খুবই ভালো। তোমরা যদি আলাদা করে ফটোশ্যুট বা ভিডিও শ্যুট করতে চাও তাহলে অবশ্যই এখানে তোমরা যেতে পারো দেখার জন্য। আমার তো এই বাংলোটা সত্যি খুব সুন্দর লেগেছে, আর খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার। তো আমি প্রথম থেকেই যখন ভিডিও দেখতাম আমি চাইতাম যে আমি যাব, কিন্তু আমার মানে ব্যাড লাক ছিল যে যখন আমি গিয়েছিলাম তখনই মানে এই বৃষ্টিটা হচ্ছিল। আমি শুধু ভাবছিলাম যে বৃষ্টিটা যদি এই সময়টার জন্য একটু থেমে থাকতো তাহলে আমি আরও মানে কিছু ভালো ভালো ফটোস আমি নিতে পারতাম। তো যাই হোক, আর আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং করেই সেদিন পরে গেছিলাম, মানে ব্ল্যাক ব্ল্যাক। তো আমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো এরপর বেকন বাংলোটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু একটা বাঘের স্ট্যাচু আছে। আর বলে দিই, এই সুন্দরবনে যারা বাঘ দেখতে আসবে, মানে আশা করে আসবে যে বাঘ দেখবই, তারা কিন্তু নিরাশ হতে পারো। তাই এই যে স্ট্যাচু বাঘ আছে এগুলো দেখেই মন ভরিয়ে নিতে হবে, কারণ সবসময় বাঘ দেখাটা পসিবল হয় না। তো এখান থেকে বোটে উঠেই আমাদেরকে লাঞ্চ দিয়ে দিল। তো লাঞ্চে ফার্স্ট দিন যেটা ছিল, আমরা যেহেতু ইলিশ উৎসবের সময় গিয়েছিলাম তো ইলিশ তো থাকবেই। আর এখানে প্রথমে দিয়েছিল ভাত আর বেগুনি আর ছিল ডাল। তো খাবার দাবারের কথায় যদি আসি, খাবার দাবারটা আমার সব কিছুই কিন্তু ভালো লেগেছে, কিন্তু যেটা ভালো লাগেনি সেটাও বলছি। প্রথমে দিয়েছিল ডাল, বেগুনি আর একটা ঘন্ট। স্পেশালি আমার এই যে ঘন্টটা ছিল এটা আমার কিন্তু দারুণ লেগেছিলো, খুব খুব সুন্দর। ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু করেছিল, পুঁই শাক আলু দিয়ে একটা ঘন্ট করেছিল, না সরি ইলিশ মাছের মাথা না, এর মধ্যে চিংড়ি দিয়েছিল।
তো আমার কিন্তু খুব ভালো লেগেছিলো ঘন্টটা। এবার আসি ইলিশ মাছের কথায়। তোমরা যদি ইলিশ উৎসবে গিয়ে মানে যাওয়ার কথা ভেবে থাকো, ইলিশ উৎসবে শুধু যদি মানুষ ইলিশ খাওয়ার জন্যই ওখানে গিয়ে থাকো, তো আমার কিন্তু স্পেশালি ইলিশ মাছগুলো খুব একটা যে ফ্রেশ বলে মনে হয়নি। আর একটু মানে নরম ছিল, মানে অনেকটাই নরম ছিল। আমরা বাড়িতে যেরকমভাবে রান্না করি সেই তুলনায় অনেকটাই মানে নরম ছিল, যেটা খেতে আমার অতটাও ভালো লাগেনি ইলিশটা, ইলিশের কোয়ালিটিটা যদি বলতে চাও। তো তোমরা যদি শুধুমাত্র ইলিশের জন্য ওখানে গিয়ে থাকো যে টাটকা ইলিশ পাবে বা টাটকা কিছু, তো তাহলে বলবো যেও না। আমি জানি না যে অন্য কোনো জায়গায় বা অন্য কোনো ট্যুর ট্রাভেলসের সাথে কেমন এক্সপিরিয়েন্স আছে, আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে আমি সেটাই বললাম। বাট তোমরা যদি প্রকৃতি ভালোবেসে থাকো আর এইভাবে ট্রাভেল করতে পছন্দ করে থাকো, তাহলে তোমরা এটার এক্সপিরিয়েন্স নিতে নিশ্চয়ই যেতে পারো। তো খাওয়া দাওয়ার পরে দেখতেই পাচ্ছ আমরা জাস্ট যাচ্ছি pakhiralay য়ের দিকে, যেখানে আমাদেরকে হোটেল দেওয়া হবে। আর যাওয়ার পথে আমরা সেরকম কিছুই দেখিনি, জাস্ট কয়েকটা বাঁদর দেখতে পেয়েছিলাম এখানে। মানে এরা তো খোলা আকাশের নিচে একদম মুক্ত, তো এদের দেখতে ভালোই লাগে, যেহেতু বিশেষ করে এগুলো জঙ্গলের। তো দূর থেকেই কিছু কিছু বাঁদর আর কিছু কিছু বাঁদরের ছানা এইসবই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর জল তখন অনেকটাই নিচে নেমে যাবে, যখন বিকেলের দিকে হয়ে যায় তখন জল অনেকটাই নিচে নেমে যায়, আর সকালের দিকে তখন জল অনেকটাই উপরে থাকে, মানে জঙ্গলের উপর পর্যন্ত জলটা থাকে। তো এখানে মেনলি প্রথম দিনে সেরকম ঘোরার মানে কোথাওই নিয়ে যাবে না, তোমাদেরকে জাস্ট বেকন বাংলোটা দেখিয়ে ওরা লাঞ্চ করিয়ে লঞ্চের মধ্যে তোমাদেরকে pakhiralay ড্রপ করে দেবে। সেখানে তোমাদেরকেও হোটেল দেবে থাকার জন্য ঘর, সেখানে তোমরা রাত্রে আর কি এনজয় করতে পারো নিজেদের মধ্যে, বা ওরাও এন্টারটেনমেন্টের অনেক ব্যবস্থা সেখানে দিয়ে দেবে, সেটা তোমরা আগে দেখতেই পাবে সামনে ভিডিওতে। তো আমরা যে হোটেলটায় ছিলাম, ওরা আমাদেরকে যে হোটেলটায় রেখেছিল সেটা হলো মৈনাক হোটেল। হোটেলটা কিন্তু ভালো ছিল, বেশ ছিমছাম ছিল। আমার হোটেলের পরিবেশটা খুব ভালো লেগেছে। তোমাদেরকে কিন্তু দেখাবো দিনের বেলায়, মানে আজকের যেহেতু সন্ধে হয়ে গেছিলো হোটেলে যেতে যেতে, তো পুরো হোটেলের ভিউটা তোমাদেরকে আজকে আমি দেখাতে পারবো না। তো নেক্সট যে ভিডিওটা আসছে সে ভিডিওটার মধ্যে হোটেলের পুরো ভিউটা তোমাদেরকে দেখাবো। তো হোটেলে পৌঁছে ড্রেসটা চেঞ্জ করে জাস্ট একটু লোকালি আমরা বেরিয়েছিলাম একটু বাজারঘাটগুলো দেখতে যে কেমন কি। তো একটু ন্যাকামো ঢং ঠং করছিলাম আর কি ঘুরতে, মানে এটা আমাদের একসাথে কোথাও বাইরে ফার্স্ট টাইম, তো সেই জন্য।
একটু স্পেশাল ছিল আমাদের জন্য এই ট্রিপটা। তো এখানে অনেক বাজার, অনেক দোকানপাট আছে, তোমরা এখান থেকে অনেক কিছু কেনাকাটা করতে পারো। বিশেষ করে এখানে ঘর সাজানোর সামগ্রীটাই বেশি। এই যে তোমাদের দেখালাম হোটেল মৈনাক, আমরা এখানেই ছিলাম। জাস্ট বোট থেকে নেমেই 2 মিনিট, 2 মিনিটও না, 1 মিনিট মতো হাঁটতে হবে। তো এই হচ্ছে হোটেলের রুমটা, তোমাদেরকে দেখিয়ে দিই। আমরা নিয়েছিলাম সিঙ্গেল বেডের যে রুম, তোমরা যদি চারজন পাঁচজন আসো তো আমাদের ডবল বেডেরও রুম দিয়ে দেবে ওরা। বাথরুমটা খুবই পরিষ্কার ছিল, এটা আমার কাছে একটা প্লাস পয়েন্ট লেগেছে, খুবই ভালো ছিল। রুমটা খুব একটা বড় ছিল না, বাট ওটা ম্যাটার করে না। তারপর সন্ধ্যাবেলা আমাদেরকে ইভিনিং স্ন্যাক্স হিসাবে ওরা চিকেন পকোড়া দিয়েছিল, যেটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। আর এরপর বাউল গান আমরা শুনতে গিয়েছিলাম, বাউল গানের ব্যবস্থা করেছিল ওরা।
হিন্দু মুসলমান গায়ের নজুয়ান, হিন্দু মুসলমান আর মিলিয়া বাংলা কানার।
বাউল গান শুনতে শুনতে আমরা রুমে চলে গিয়েছিলাম, কারণ খুবই টায়ার্ড লাগছিলো। তারপরে অ্যানাউন্স হলো কি যে ঝুমুর নাচ হবে, যেটা মানে দেখতে খুবই ইন্টারেস্টিং লাগে। তো আমরা তাড়াতাড়ি করে চলে এলাম হল রুমে। এত সকলের ডান্সের মধ্যে আমার এই লোকটির ডান্স খুবই পছন্দ হয়েছে, যার জন্য কিছু ক্লিপস তোমাদের সাথেও শেয়ার করলাম। ওরা নিজেরা নিজেরা ডান্স করবে আর তার সাথে সাথে তোমাদেরও এনজয়মেন্টের জন্য ডান্স করাবে। কিছু মানুষ এতটাই এক্সাইটমেন্ট হয়ে যায় তাদের মধ্যে যে আমার হাতটা দেখো মহিলাটি কীভাবে ধরে আছে, আমি জাস্ট ক্যামেরার দিকেও তাকাচ্ছি, মানে যে শখ হয়ে গেছিলাম। তারপর হঠাৎ করেই ছেড়ে দিয়েছিল। তো যাই হোক, এত নাচানাচি এনজয়মেন্টের পরে তোমাদের তো নিশ্চয়ই খিদে পেয়ে যাবে। তো এরপরেই কিন্তু তোমাদের ডিনার সার্ভ করে দেওয়া হবে। ফার্স্ট দিনের ডিনারে যেটা ছিল ভাত, ডাল, আলু ভাজা, সিম্পল মাটন মাটন কষা বলতে পারো বা মাটনের ঝোল বলতে পারো। বাট আমার একটা জিনিস যেটা খুব ভালো লেগেছিলো, যেহেতু এখানে মানে শুধু খাওয়া বসে থাকা তেমন কিছু ঘোরাও না, কিন্তু ফার্স্ট দিনের খাবারটা আমার খুব ভালো লেগেছিলো। সেকেন্ড দিনের খাবারও ভালো লেগেছিলো, যেটা আমি ইলিশটা বাদে। তো এখানে মাটন যেটা করেছিল ওরা খুবই হোমলি, মানে খুবই একদম লাইট করেছিল, দেখতে এরকম লাগছে কিন্তু মানে খুবই লাইট হয়েছিল আমি যেটা বুঝলাম। তো সেই কারণে কিন্তু আমার সত্যি খুব ভালো লেগেছে। কিন্তু মাটনটা একটু হার্ড ছিল, মানে আরেকটুখানি কুক হতো মাটনটা, যেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর লাস্টে একটা মিষ্টিও ছিল। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সেকেন্ড আর থার্ড দিনের ভ্লগের জন্য তোমরা কিন্তু ওয়েট করে থেকো, এর পরেই আসবে।